ত্রিভুজ কাকে বলে, কত প্রকার ও কি কি? আসুন এখন আর দেরি না করে আমরা ত্রিভুজ কাকে বলে, কত প্রকার ও কি কি তা নিয়ে বিস্তারিত আলোচনা করি। ত্রিভুজ কাকে বলে, কত প্রকার ও কি কি নিয়ে বিস্তারিত জানার জন্য পুরোপুরি ভিডিওটি দেখে নিন। ত্রিভুজ কাকে বলে বা ত্রিভুজ কি? ত্রিভুজ হল একটি ত্রিবাহু বিশিষ্ট বহুভুজ, অর্থাৎ এটি একটি সমতলে অবস্থিত তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ একটি বদ্ধ আকৃতি। এই তিনটি রেখাংশকে ত্রিভুজের বাহু বলা হয় এবং যেখানে দুটি বাহু মিলিত হয় তাকে শীর্ষবিন্দু বলা হয়। ত্রিভুজ কত প্রকার বা ত্রিভুজের প্রকারভেদ। ত্রিভুজকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্নভাবে শ্রেণীবদ্ধ করা যায়। এদের মধ্যে সবচেয়ে সাধারণ শ্রেণীবিন্যাস হল বাহু ও কোণের ভিত্তিতে। বাহুর দৈর্ঘ্যের ভিত্তিতে সমবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটি বাহুই সমান দৈর্ঘ্যের। সমদ্বিবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের দুটি বাহু সমান দৈর্ঘ্যের এবং একটি বাহু আলাদা দৈর্ঘ্যের। বিষমবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটি বাহুই ভিন্ন ভিন্ন দৈর্ঘ্যের। কোণের মানের ভিত্তিতে সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি বা সমকোণ। সূক্ষ্মকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটি কোণই নব্বই ডিগ্রির চেয়ে কম। স্থূলকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রির চেয়ে বেশি। আজ ত্রিভুজ কাকে বলে, কত প্রকার ও কি কি নিয়ে আলোচনা করলাম। আগামীতে ভালো কোনো বিষয় নিয়ে হাজির হব। আশা করছি উপরের ত্রিভুজ কাকে বলে, কত প্রকার ও কি কি বিষয়ে আলোচনা আপনার ভালো লেগেছে। যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আমাদের ফলো করে সাথেই থাকুন।